নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওতে নতুন একটি ব্যাংক রিক্রুটমেন্ট নিয়ে আমরা আলোচনা করব। এই মুহূর্তে তোমরা দেখছো JOB Kendro & Study Point, সঙ্গে আমি রয়েছি ধনেশ্বর সরকার আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে। তো বন্ধুরা, ওভারঅল ইন্ডিয়া থেকে নতুন একটি ব্যাংক রিক্রুটমেন্ট নিয়ে আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনা করব, যেখানে ওভারঅল ইন্ডিয়া থেকে তোমরা ছেলে ও মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। প্রচুর শূন্য পদ রয়েছে, যেখানে মিনিমাম কোয়ালিফিকেশন রয়েছে, অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই ভিডিওর যে রিক্রুটমেন্টটি রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এক এক করে সমস্ত রকম বিষয়গুলি আমরা আলোচনা করব, কিভাবে আবেদন করবে, কতগুলি শূন্য পদ রয়েছে, কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো সর্বপ্রথম আমি তোমাদেরকে জানিয়ে রাখি কিভাবে তোমরা এই নোটিফিকেশনটি ডাউনলোড করবে। তো অন স্ক্রিনে প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রাল ব্যাংকের যে হোম লিঙ্কটি রয়েছে, অর্থাৎ হোম পেজ যেটি রয়েছে, সেটা তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সেখান থেকে ক্লিক করে সরাসরি তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারবে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর এখান থেকে একটু নিচে নামবে, তো দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট বলে একটা অপশন রয়েছে। তো এই রিক্রুটমেন্ট অপশনে প্রথমে তোমরা কিন্তু সেই নোটিফিকেশনটি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ notification for recruitment of safai karmachari cum sub staff and or sub staff দু হাজার চব্বিশ পঁচিশ। তো খুবই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটা হচ্ছে সেই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশন, এখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু সেই নোটিফিকেশনটি দেখে নিতে পারবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অফ নোটিফিকেশন অন করে রাখবে। এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি সময় মতো তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো অন স্ক্রিনে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি তোমরা দেখতে পাচ্ছ, দু হাজার চব্বিশ এবং পঁচিশের সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের এই রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে, যেখানে পোস্টগুলির নাম আমি তোমাদেরকে জানিয়ে রাখি, অর্থাৎ কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে। সাফাই কর্মচারী পোস্ট রয়েছে, তারপর আরেকটি পোস্ট রয়েছে সাব স্টাফ। তো এই দুইটি পোস্টে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবে। তো তোমাদের এখানে আবেদন প্রক্রিয়াটি অলরেডি শুরু হয়েছে, ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং জানুয়ারির নয় তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের চার্জ পেমেন্ট করতে হবে। তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান রয়েছে, একশো পঁচাত্তর টাকা দিয়ে তোমাদের এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এবং তোমরা যারা আদার্স ক্যাটাগরিতে রয়েছে, অর্থাৎ ওবিসি এবং জেনারেল প্রার্থী তোমরা যারা রয়েছো, আটশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাদের এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। দেন নেক্সটে তোমাদের এখানে কবে এক্সাম নেওয়া হবে আমি তোমাদেরকে জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শুরুতে তোমাদের এখানে এক্সামটি নেওয়া হবে। এটা কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু কোনো রকম টেন্টেটিভ ডেট বলা নেই, তোমাদের এখানে ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু এই এক্সামটি নেওয়া হবে। তো তারপর নেক্সটে তোমাদের এখানে জব প্রোফাইল সম্বন্ধে বলা হয়েছে, অর্থাৎ এখানে কি কি কাজ করতে হবে। তো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমি যেমনটা তোমাদেরকে দেখালাম প্রথমেই, সেইভাবে গিয়ে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে এবং সমস্ত রকম যে বিষয়গুলি রয়েছে অবশ্যই তোমরা কিন্তু নোটিফিকেশন থেকে দেখে নেবে। তো ভালো মানে তোমাদের এখানে বেতন রয়েছে। তো প্রথমত তোমাদের এখানে রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো সেক্ষেত্রে প্রথমত তোমাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তারপরে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপর আমি তোমাদেরকে এখানে জানিয়ে রাখি এজ লিমিট তোমাদের কত রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ আঠারো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এজ লিমিটটি তোমাদের এখানে ক্যালকুলেট করা হবে একত্রিশ তিন দু হাজার তেইশ অনুযায়ী এজ লিমিটটি ক্যালকুলেট করা হবে। তো সেই অনুযায়ী আঠারো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত তোমরা যারা জেনারেল প্রার্থী রয়েছে তোমরা এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি আপার এজ লিমিটে তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। তোমরা যারা এসসি এসটি রয়েছো সেক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তারপর যারা পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান রয়েছে তারাও কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। তো বোঝা গেছে? আচ্ছা, তারপর তোমাদের এখানে রয়েছে তো তোমাদের যে এখানে আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে, অর্থাৎ যোগ্যতা তোমাদের কতটা লাগবে আমি তোমাদেরকে জানিয়ে রাখি। দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে, the minimum education qualification shall tenth standard pass, S S C pass or it it is equivalent examination pass. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে কোনো রকম তোমাদের এখানে নাম্বার পার্সেন্টেজ ছাড়াই শুধুমাত্র তোমরা যদি সমতুল্যভাবে এখানে মাধ্যমিকটি পাস করে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে আবেদনটি করতে পারবে। আচ্ছা, তারপর তোমাদের এখানে রয়েছে তো অনলাইনের মাধ্যমে আবেদনটি করার পর তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করা হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, ভাইটাল একটি পয়েন্ট রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস, অর্থাৎ কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করা হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কন্ডাক্টেড বাই আইবিপিএস, অর্থাৎ আইবিপিএস এর মাধ্যমে তোমাদের এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে এক্সামটির ক্ষেত্রে তোমাদের এখানে আইবিপিএস এক্সামটি কন্ডাক্ট করবে। তো সেক্ষেত্রে তোমাদের এখানে অনলাইন একটি টেস্ট নেওয়া হবে, তারপর লোকাল টেস্টের মাধ্যমে তোমাদের মেরিট লিস্ট দিয়ে এখানে মেরিট লিস্টের ভিত্তিতে এই সিলেকশনটি করা হবে। তো তোমাদের যে অনলাইন এক্সামটি নেওয়া হবে কোন কোন বিষয়ের উপর থেকে কত নম্বর কোয়েশ্চেন থাকছে দেখে নাও। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের এখানে রয়েছে দশ নাম্বার, তারপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে রয়েছে কুড়ি নাম্বার, এলিমেন্টারি অরিথমেটিক থেকে তোমাদের এখানে রয়েছে কুড়ি নাম্বার, তারপর তোমাদের এখানে রয়েছে সাইকোমেট্রিক টেস্ট রিজনিং থেকে তোমাদের এখানে রয়েছে কুড়ি নাম্বার। তো টোটাল যে তোমাদের এখানে নম্বর রয়েছে সত্তরের মধ্যে তোমাদের এই এক্সামটি নেওয়া হবে। ডিউরেশন তোমরা এখানে দেখতে পাচ্ছ নব্বই মিনিট তোমরা এখানে সময় পেয়ে যাবে এক্সামটি দেওয়ার জন্য।
দেন নেক্সটে তোমাদের এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজের জন্য তোমাদের তিরিশ নাম্বার দেওয়া থাকবে, সময় তোমরা পেয়ে যাবে তিরিশ মিনিট। তো অফিসিয়াল ওয়েবসাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবে। তো সেখানে গিয়ে সরাসরি তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু নিজে থেকে দেখে নিয়ে সমস্ত রকম জিনিসগুলি তারপরে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারো। তো তোমরা যারা যোগ্য প্রার্থী রয়েছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ওভার অল ইন্ডিয়া এই জব ভ্যাকেন্সিটি রয়েছে। তো কতগুলি ভ্যাকেন্সি রয়েছে তারপর আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। ওভার অল ইন্ডিয়া থেকে তোমরা ছেলে ও মেয়ে প্রত্যেকে এখানে আবেদনটি করতে পারবে। তো চলো ভ্যাকেন্সিগুলি আমরা দেখে নিই। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ভ্যাকেন্সির একটি ছক দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ জোন ওয়াইজ এবং স্টেট ওয়াইজ, পাশাপাশি ক্যাটাগরি ওয়াইজ সমস্ত রকম ক্যাটাগরির ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সিগুলি একটি টেবিলের মাধ্যমে দেখানো হয়েছে। তো টোটাল যে তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে চারশো চুরাশিটি ভ্যাকেন্সি রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ আমরা যদি এখানে ভ্যাকেন্সি দেখি তো এসসি প্রার্থীদের জন্য এখানে রয়েছে বাষট্টিটি, তারপর এসটি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে বিয়াল্লিশটি, ওবিসি প্রার্থীদের জন্য রয়েছে একশো চোদ্দোটি, ইডাব্লিউএসদের জন্য রয়েছে আটচল্লিশটি এবং যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে রয়েছে দুশো আঠারোটি। পাশাপাশি এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে। তো এরকম করে টোটাল এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে চারশো চুরাশিটি। তো বুঝতে পারছো, আশা করছি সমস্ত রকম বিষয়গুলি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তোমরা যারা যোগ্য প্রার্থী রয়েছে, অর্থাৎ মিনিমাম তোমরা যারা মাধ্যমিক পাস করে রয়েছো, অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। আরেকবার আমি তোমাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু over all India job vacancy রয়েছে। তো অবশ্যই তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে সমস্ত রকম বিষয়গুলি সেখান থেকে দেখে নেবে এবং নিজ তো এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারো। তো তোমাদের এখানে ভালো মানের বেতন রয়েছে, অবশ্যই তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিলেই সেখান থেকে বেতনটি তোমরা দেখে নিতে পারবে। এবং তোমাদের যে এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে, আরেকবার জানিয়ে রাখি, তোমাদের ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং জানুয়ারির নয় তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো বোঝা গেছে? তো আশা করছি সমস্ত রকম বিষয়গুলি ক্লিয়ার হয়েছে। এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি তোমরা যদি সময় মতো পেতে চাও তো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি তোমরা নিয়মিত আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে।